শেষ গরমের শুরু, তাও আবার বৈশাখ মাস, তাহলে কি পান্তা ছাড়া যায়? আর যদি হয় পান্তা এতটা বেশি পছন্দের, মা ছেলে মিলে কবজি ডুবিয়ে খেতে বসে গেছি পান্তা। পান্তার রেসিপি তৈরি করব না তা আবার হয় নাকি? পান্তা খাবো বলে সেই সুদূর থেকে মাটির জিনিসপত্র কিনে এনেছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। ঘুরতে যেয়ে পান্তা খাবো বলে পান্তার সুন্দর সুন্দর প্লেট কিনে নিয়ে এসছে, তো সেগুলো কি তুলে রাখলে হবে? আমি সেগুলো সুন্দর করে ডলে মেজে আমি পরিষ্কার করে নিয়েছিলাম যে এগুলোতে দিয়ে আমি পান্তা খাবো, ভর্তা করব, বিভিন্ন রকমের রেসিপি তৈরি করব। রেসিপির কথা বলতে যেয়ে মনে পড়লো, বিভিন্ন রকমের ভর্তা বা যে কোনো রেসিপি আপনারা কিন্তু পেয়ে যাবেন আরিয়ান্স মাম্মা ইউটিউব চ্যানেল অথবা আরিয়ান্স মাম্মা ফেসবুক পেজে আপনারা আমার সকল রেসিপি পেয়ে যাবেন, যদি দেখতে চান মজার মজার রেসিপিগুলো। পান্তা আমার এতটা বেশি পছন্দের যে যখনই ভাত বাজে আমি এমনিতেই পানি ঢেলে দিয়ে দিই, মানে এতটা বেশি পছন্দের। শুধু কি আমার পছন্দের, আমার ননদ তো আমাকে দেখেই বলে তুমি এত পান্তা খাচ্ছ আমাকে ছেড়ে। আমার ছোট ননদ অসম্ভব পছন্দ করে, ইভেন আমার বাবু এত বেশি পছন্দ করে পান্তা। ওফ, যাই হোক আলহামদুলিল্লাহ। আর যেহেতু থালাবাটি কিনে এনেছি সেগুলোতে খাবো না তাই হয় নাকি? আর খাওয়ার জন্য আমি এই নতুন বছরের নতুন রসুনগুলো মাংস দিয়ে সুন্দর করে রান্না করে নিয়েছিলাম, আর সেগুলো দিয়ে মাটির পাত্রে আমি আমার ছেলে ইভেন সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আর এই যে দেখুন আমার ছেলে আমার কাছ থেকে খাওয়াই নিচ্ছিল। আর খাওয়ার পরের দিন আমি পান্তা খেয়েছিলাম। পান্তাটা যে কি অসম্ভব মজার ছিল, যারা পান্তা পছন্দ করেন না তারাও একবার খেয়ে দেখবেন, পান্তা কিন্তু অসম্ভব মজার। যারা পছন্দ করেন না পান্তা তারাও একবার হলেও খেয়ে দেখবেন। পেট যেমন ঠান্ডা থাকবে, মাথাটাও দেখবেন অনেক বেশি ঠান্ডা থাকবে, ঘরের কারো সঙ্গে ফাইটও হবে না। আর যাই বলি না কেন, মা ছেলে মিলে বসে গেছিলাম এবং কবজি ডুবিয়ে খুবই মজা করে আমরা মা ছেলে পান্তা এনজয় করেছি। আর আশা করি আপনারাও এই ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে সেই বিরক্তিকর কথা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।